মাঝখানে সবাই হাতে হাতে মাঝখানে।
আমরা আজকে এমন ভাবে লাইন করে দাঁড়াবো যেন রুয়েট থেকে এক কাজলা পর্যন্ত কাভার হয়ে যায় আমাদের এই জনসংখ্যাকে। প্রত্যেক লাইনে হাত ধরে যতটুকু কমফোর্টেবল দাঁড়ানো যায়, রাজপথে দাঁড়াবো। আমাদের আন্দোলন ফুটপাতে না। সারা বাংলায় খবর দে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে বের হয়ে কাজলা গেট হয়ে এখন ছাত্রছাত্রীরা অবস্থান করছে কাজলাতে এবং স্লোগানে স্লোগানে তারা রাজপথ কাঁপাচ্ছে। দেখতেই পাচ্ছেন।
আমার সোনার বাংলায়
হাজার হাজার ছাত্রছাত্রী নেমে এসেছে আজকে রাজপথে পদযাত্রায়।
বৈষম্যের ঠাঁই নাই মুক্তিযুদ্ধের বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দেশটা নয় পাকিস্তান, কোটা হবে অবসান। সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, রুয়েটে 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 খবর দে।
আমরা এই মুহূর্তে রুয়েট গেটের কাছে চলে আসছি, অর্থাৎ হচ্ছে রাজশাহী যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় রয়েছে, আমরা সেখানে চলে আসছি। রুয়েট গেটের সামনে আমরা অবস্থান করছি। এখন স্লোগান হচ্ছে, রুয়েটে খবর দে, খবর দে, কোটা প্রথার কবর দে। আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, আমার এই ভিডিওটি শেয়ার করুন আপনারা, আমার ভিডিওটি সবাই শেয়ার করুন, সবাই সবাই শেয়ার করে এই আন্দোলনকে আরও বেগবান করার চেষ্টা করুন।
খবর দে।
কোঠা প্রথার খবর দে।
কোটা প্রথার কবর দে।
সারা বাংলায় খবর দে।
রুয়েটে খবর দে।
কোঠা প্রথার খবর দে।
কোটা প্রথার কবর দে। রুয়েটে খবর দে।
কোঠা প্রথার খবর দে।
কোটা প্রথার কবর দে।
রুয়েটে খবর দে।
রুয়েটে খবর দে।
কোঠা প্রথার খবর দে।
কোটা প্রথার কবর দে।
রুয়েটে খবর দে।
রুয়েটে খবর দে।
কোঠা প্রথার খবর দে।
কোটা প্রথার কবর দে।
রুয়েটে খবর দে।
রুয়েটে খবর দে।
কোঠা প্রথার খবর দে।
কোটা প্রথার কবর দে।
রুয়েটে খবর দে।
রুয়েটে খবর দে। কোটা প্রথার কবর দে। রুয়েটে খবর দে। কোটা প্রথার কবর দে। রুয়েটে খবর দে। কোটা প্রথার কবর দে।
রুয়েটে খবর দে, কোটা প্রথার খবর।
Action to action.
Direct action.
ছাত্র সমাজের অ্যাকশন।
Direct action.
মেধাবীদের অ্যাকশন।
Direct action.
রাবিয়ানের action.
Direct action.
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
কোটা না মেধা,
মেধা মেধা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
কোটা না মেধা,
মেধা মেধা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ।
আমরা এই মুহূর্তে কালাইমারি মোড়ে অবস্থান করছি।
ছাত্র সমাজ জেগেছে,
ধীরে ধীরে ছাত্রছাত্রীদের সংখ্যাও বাড়ছে। আশেপাশের ম্যাচ থেকে সবাই
হবে অবসান। দেশটা নয় পাকিস্তান, কোটার হবে অবসান। ভয় করি না মরণে।
ভাই লাইভে আছে।
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
মেধাবীদের বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
মেধাবীদের বাংলায়
মুক্তিযুদ্ধের বাংলা, বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলা, বৈষম্যের ঠাঁই নাই। কোটা না মেধা,
মেধা মেধা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
এই দেখুন আমাদের রাকিব ভাই, উনি একজন প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও এই আন্দোলনের সামনে নেতৃত্ব দিচ্ছেন। শুধু নেতৃত্ব নয়, উনি রাত দিন এক করে পরিশ্রম করছেন। ওনার পরিশ্রম দেখে সত্যিই অবাক হচ্ছে আমরা। আমরা সুস্থ সবল মানুষেও যারা কোটার পক্ষে আছেন তাদেরকে আমরা বলতে চাই যে রাকিব ভাইয়ের মতো একজন অকুতোভয় দুঃসাহসী মানুষ হতে হবে আমাদেরকে। শুধু কোটা নয়, মেধার ভিত্তিতে যেন চাকরি পাই সেই রকম একটু চিন্তা ভাবনা করতে হবে এবং পরিশ্রম করতে হবে। আমরা তালাইমারি পার হয়েছি, কিন্তু লাইনের পেছনটা এখনো অনেক দূরে রয়েছে। দেখুন, আজকের এই পদযাত্রায় পুলিশ ভাইরাও আমাদেরকে সাহায্য করছে। পুলিশ ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং সাংবাদিক ভাইরা মানে নিউজ কভার করার জন্য মানে খুবই তৎপর। আসলে নারীরা পিছিয়ে নেই, নারীরা এগিয়ে, নারীরা মিছিলের সামনে, নারীরা যুদ্ধক্ষেত্রেও সামনে, নারীরা সর্বদাই সম্মুখ সারিতে অবস্থান করে, সেটা গৃহে হোক কিংবা বাইরে হোক। আমার ভিডিওটি আপনারা সবাই শেয়ার করুন।
লেগেছে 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 লেগেছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক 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 শিক্ষার্থী এসেছে। এই মিলন ভাই, ও খুবই ভালো লাগছে আজকে দৃশ্যটা দেখে। দেখুন এই ভাইটিকে আপনারা দেখুন, গামছায় নিজের শরীর থেকে ঢেকে রেখেছেন। ওনাকে দেখুন, উনি কোটার আশ্রয় নয়, উনি ওনার মেধার আশ্রয় নিতে চেয়েছেন।
এ লড়াই হবে একসাথে, এ বৈষম্যের বিরুদ্ধে এ লড়াই হবে একসাথে। একতা না মেধা, একতা না মেধা, একতা না মেধা, একতা না মেধা। এ সারা বাংলা খবর দে, একতা প্রতার খবর দে, এ সারা বাংলায় খবর দে, এ রাবিয়ানদের খবর দে, এ মা বোনদের খবর দে, এ গ্রাম বাংলায় খবর দে, এ ঢাবিয়ানদের খবর দে, এ রাবিয়ানদের খবর দে, এ কুমিল্লায় খবর দে, এ খবর দে, খবর দে,
আমরা এখন তালাইমারিতে অবস্থান করছি।
খবর দে, খবর দে, খবর দে।
বাদুরতলা মসজিদ, তালাইমারি বাদুরতলা মসজিদের সামনে আমরা অবস্থান করছি। দেখছেন এই ছেলেটি মতিহার হলের, দেখতে পাচ্ছেন। আমি আবার দৌড়ে মিছিলের সামনে যাওয়ার চেষ্টা করছি। আমি ধীরে ধীরে দৌড়াচ্ছি এবং মিছিলের সামনে যাওয়ার চেষ্টা করছি। মিছিলের সামনে না গেলে আনন্দটা আসলে পুরোপুরি আমি আপনাদের সাথে ভাগাভাগি করতে পারছি না। আমি মিছিলের সামনে চলেও এসেছি।
আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আমার এই লাইভটা শেয়ার করে আপনারা এই আন্দোলনকে আরও বেগবান করার চেষ্টা করুন। যারা এখনো জানে না তাদেরকে জানান।
কোটা না মেধা,
মেধা, মেধা।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
18-র হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার। 18-র হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার।
এই দেখুন, আমার বন্ধু রকি এগিয়ে আসছে।
এ ভয় করি না মরণে।
জোহর স্যারের স্মরণে।
এ জোহর স্যারের স্মরণে। আর কোটা না মেধা। এ কোটা না মেধা।
কি বাড়া কেটে ফেলেছে।
এ কোটা না মেধা। এ কোটা না মেধা। এই সারা বাংলায় খবর দে। এই কোটা কোটার খবর দে। এই কোটা কোটার খবর দে। এই সারা বাংলায় খবর দে। এই অবিলম্বে খবর দে। এই কোটা কোটার খবর দে। এই খবর দে, এই খবর দে।
আজকের এই মিছিলটি যেমন অসংখ্য শিক্ষার্থীরা জড়ো হয়ে আজকের এই মিছিলটি অনেক বড় হয়েছে এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, কারণ তারা অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার আছে। স্লোগানে স্লোগানে তারা জানান দিচ্ছে। একই সাথে এই পদযাত্রায় জনসংযোগ হচ্ছে এবং তারা লিখিত অভিযোগ দিয়ে পারছে। সাথে তারা মানে শুধু রাজশাহী সহ বাংলাদেশ, শুধু বাংলাদেশও নয়, এবং পুরো বিশ্বকে তারা জানাতে চাচ্ছে যে বাংলাদেশে যে কোটা সিস্টেম, এই কোটা সিস্টেমটাকে তারা নতুন করে সংস্কার করতে চাচ্ছে।
স্মরণে।
এবং সরকারের নিকট আমাদের একটাই অনুরোধ যে এই কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে।
ভয় করি না মরণে, জোহারের চরণে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, যাবে অন্যায়, রক্তের বন্যা।
দেখুন, এটা হচ্ছে রাজশাহীর অবস্থা, সৌন্দর্য দেখেন। দেখুন, এই আন্দোলন সম্পর্কে জানতে অসংখ্য মানুষ এসেছে। রাস্তার ধার দিয়ে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। অনেকেই আবার শিক্ষার্থীদের সাথে স্লোগান ধরছে। এটা আসলে খুব সুন্দর একটা দৃশ্য, যা ভুলবার নয়।
কি খাচ্ছে? রাজপথ কি কাঁপছে? এই জেগেছে রে জেগেছে।
আমি বারবার করে বলছি, আমার এই লাইভটি আপনারা শেয়ার করুন,
সারা বাংলায় খবর দে।
আমার লাইভটি আপনারা শেয়ার করুন।
কোটা প্রথার কবর দে। কোটা না মেধা, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ না ফুটপাত, রাজপথ না ফুটপাত, রাজপথ না রাজপথ।
দেখুন, নারীরাও স্লোগান দিচ্ছে। এই তীব্র গরম এবং প্রচণ্ড রোদ, তার উপর পথের যে ক্লান্তি, তারা এই ক্লান্তিকে উপেক্ষা করে চলেছে। তাদের দেখে মনে হচ্ছে আমি যেন কোনো পৌরাণিক যুগে আসছি কিংবা কোনো কল্পকাহিনীর যুগে আসছি। ঠিক যেমন 1952-তে, 1962-তে, 1966-তে, 1969-এ, 1971-এর যুদ্ধের যে রণাঙ্গনের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, ঠিক সেই রকম এখন এই শিক্ষার্থীরাও আছে এই কোটা বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়েছে।
লেগেছে রে লেগেছে,
দেখুন, আপনারা দেখুন।
লেগেছে রে লেগেছে। কোটা না মেধা, আপোষ না
দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চারাও এই আন্দোলনের সাথে একাত্ম পোষণ করছে। দেখুন, ও কি সুন্দর একটা দৃশ্য। দেখুন, পথচারীরা হচ্ছে এই আন্দোলনের সাথে আছে।
গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার।
আমার এই লাইভটি আমি এখানে শেষ করতে যাচ্ছি, কারণ আমার ফোনটি খুবই মানে উত্তপ্ত হয়ে গেছে, আমি আর লাইভ চালাতে পারছি না। একটু পরে আবার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর।